আপনাদের সাথে সম্পূর্ণ ভিন্ন একটা টপিক নিয়ে আলোচনা করব। এই যে বাচ্চাটিকে দেখতে পারতেছেন, এটা মূলত এই বাচ্চার মা মূলত আজকে হঠাৎ করে আমাকে একটা ভিডিও ক্লিপ পাঠালো। তো পুরো বিষয়টি মনোযোগ দিয়ে শুনবেন। আজকের টপিকটা সম্পূর্ণ ভিন্ন। আচ্ছা, এই ভিডিওটা সে আমাকে পাঠাইছে। পাঠানোর পরে আমি পুরো ভিডিওটা দেখলাম, আমার কাছে খুব আনন্দ লেগেছে। কেন আনন্দ লেগেছে এটা অবশ্যই ব্যাখ্যা করব। তো আমি আগে পুরো বিষয়টা দেখাই। আর এটা হচ্ছে ভিডিও ফার্স্ট পার্ট হিসেবে ধরে নেন, এটার আর একটা সেকেন্ড পার্ট আসবে। হ্যাঁ, যেই সেকেন্ড পার্টে এই বাচ্চার মা নিজে কথা বলবে, ঠিক আছে? তো বাচ্চার মা ভিডিওটা পাঠানোর পরে যেটা বললো, ভাইয়া দেখেন আমার মেয়ে এখন ঠিকভাবে হাঁটে, আবার উঠান ঝাড়ু দিতে পারে। মানে এই মা এই মেসেজটা পাঠানোর পিছনে কিন্তু অনেক বড় আনন্দ আছে, যেটা সেকেন্ড পার্টে হয়তো বুঝতে পারবেন, অথবা এই পার্টে যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে আমি বললাম আলহামদুলিল্লাহ, সত্যি অনেক শান্তি লাগছে, খুব সুন্দর করে হাঁটতে পারে আলহামদুলিল্লাহ। যে কেন ওনার মা এই ভিডিওটা পাঠালো, কেনই বা ওনার কাছে এত আনন্দ লাগলো, আর আমি কেনই বা আলহামদুলিল্লাহ বললাম। আসলে এই বাচ্চাটা এইভাবে আগে হাঁটতে পারতো না, ও একটা রোগে আক্রান্ত ছিল। ও একটা রোগে, একটু সাউন্ডটা কমিয়ে দিই। ও একটা রোগে আক্রান্ত ছিল, যেটা ফিজিওথেরাপির ভাষা বা মেডিকেলের ভাষায় বলে Hemiparesis. এটা হচ্ছে এক ধরনের রোগ যেখানে ব্রেনের এক পাশে ড্যামেজ হলে বডির আরেক পাশ দুর্বল হয়ে যায়। ওকে, এই রোগের কারণে ছোট বাচ্চাদের হাত পা ঠিক মতো কাজ করে না, নড়াচড়া করে না, বসতে পারে না, দাঁড়াতে পারে না, স্বাভাবিকভাবে অন্য কিছু মানে কোনো কিছু স্বাভাবিক বাচ্চাদের মতো ধরতে পারে না। তবে এই বিষয়টা যদি মানে এই ক্ষেত্রে চিকিৎসা আছে, এই ক্ষেত্রে চিকিৎসা হচ্ছে একমাত্র চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি। যদি ফিজিওথেরাপি প্রতিনিয়ত দিতে পারে, রেগুলার দিতে পারে এবং একজন অভিজ্ঞ ফিজিওথেরাপির সাজেশন অনুযায়ী সে বাসায় যদি এভাবে কাজটা চালিয়ে যায়, তাহলে এক পর্যায়ে একটা ভালো পরিবর্তন আসে, যে পরিবর্তনের ফলাফলটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় 1 বছর সময় দিয়েছে, ঠিক আছে? 1 বছর সময় দেওয়ার পরে গত 2 মাস ধরে ওর কিছু কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। তো হঠাৎ করে এটা হচ্ছে তার সর্বশেষ পরিবর্তন। তবে এখানে আরো অনেক কাজ আছে, এখানে আরো অনেক সময় দিতে হবে, কারণ ওর হাতটা এখনো পুরোপুরি কাজ করে না। তো এই ফিজিওথেরাপিটা মূলত আরো হয়তো বেশ কিছুদিন চালায় যেতে হবে, 6 মাসের মতো হয়তো চালায় যেতে পারে। সেটা হচ্ছে আমার ধারণা থেকে বলা আর কি, বা তার বেশি হতে পারে। তো এই বাচ্চাটা টোটালি নিজে নিজে দাঁড়াইতে পারতো না, হাঁটতে পারতো না, কোনো কিছু ধরতে পারতো না। এখন মাশাআল্লাহ, তবে অনেক সময় দেওয়া লাগছে, প্রায় 1 বছর। তো এখন মাশাআল্লাহ সে হাঁটতে পারে। মানে এটা যে কত আনন্দের, যে ওকে সময় দিয়েছে সেই একমাত্র জানে, আর তার বাবা মা তো কত খুশি এই জিনিসটা দেখে, সেটা একমাত্র সেই বাবা মাই জানে। তো এটা হচ্ছে এই ভিডিওর প্রথম পার্ট। ঠিক এই ভিডিওর সেকেন্ড একটা পার্ট আসবে, যেখানে এই বাচ্চার মা নিজেই তার সবকিছু বলবে, মানে ফিজিওথেরাপির আগে কি অবস্থা ছিল এবং বর্তমানে কি অবস্থা। তো আশা করি আপনারা ভিডিওটা পুরোপুরি দেখেছেন এবং পরবর্তী যে সেকেন্ড পার্টটা আসবে সেটাও দেখবেন। যদিও আমি এই ধরনের ভিডিওগুলো শেয়ার করি না বললেই চলে, তারপরও চেষ্টা করব মাঝে মাঝে এই টাইপের কিছু ভিডিও দেওয়ার। ধন্যবাদ সবাইকে।